শিক্ষাবিদ, ঔপন্যাসিক, শিশু সাহিত্যিক, আরো আরো কত দিকে তার বিস্তার। আজ আমাদের নবনীতা দেবসেনের জন্মদিন। আজকে তাই পুরো অনুষ্ঠানটি তার কবিতা দিয়ে গাঁথা। প্রথমে শুরু করি দ্বন্দ্ব দিয়ে। একবার আমার দিকে চোখ তুলে তাকাও, আমি তোমার চোখের মধ্যে একটু হাসি, সে হাসির আদরে তোমার চোখ কাঁপুক, তোমার চোখ কাঁপুক, তোমার চোখ লাজুক। আমি কাঁপি, আমি কাঁদি, আমি দাঁড়াই তোমারই মতো একটা ব্যাপ্ত সহস্রাক্ষ সহস্রবাহু অনাদি অনন্ত অজর, নিজের অস্তিত্ব নিয়ে অনুক্ষণ লীলায়িত আমি তোমার আশ্চর্য অনিবার্য সঙ্গী। ওপরে ফাঁকা, নিচে ফাঁকা, সামনে ফাঁকা, পিছনে ফাঁকা, সময় যখন আপনি ফাঁকি দেয় সেই তো ইচ্ছার লগ্ন। আমি এসেছি, তুমিও এইবার এগিয়ে আসবে। রাগ করো না, ত্যাগ করো না, আশা করো না, শুধু তাকাও। আমার নির্মল আকাশে তোমার সোনালি রোদ্দুর। ভয় করো না, জয় করো না, ছলা করো না, শুধু তাকাও। তোমারই মতো উজ্জ্বল আর নিষ্ঠুর, দর্পিত আর মায়াবী, পবিত্র আর করুণ আখির অরণ্যে শ্রাবণের বৃষ্টির মতো তাকাও, ভৈরবী স্বপ্নের মতো, বৈরাগী মৃত্যুর মতো নিশ্চিত। আর মনে করো তুমি আমার জন্যে, বৃষ্টি আমার জন্যে, বকুল আমার জন্যে, শস্য আমার জন্যে। মনে করো দুঃস্বপ্ন আমার নৈবেদ্য, আমার চৈতন্য আমার। আর তখন আমি তোমার হই, তখন আমি তোমার হই। তুমি আমার কোলের শিশু হয়ে আমাকে বরণ করো, আমাকে হরণ করো, পূরণ করো। দু হাজার দুই সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছিলেন নবনীতা দেবসেন। বাঙালি বইপোকাদের একনিষ্ঠ আশ্রয় নবনীতা দেবসেন। শীতের দুপুর অবসর মানে নবনীতা দেবসেন। মন ভালো করা লেখা পড়ার ঠিকানা নবনীতা দেবসেন।
শুধু তুমি সুস্থ হবে। আমি দিয়ে দেব আমার কোজাগরীর চাঁদ, সাদা দেয়ালের ময়ূরকণ্ঠী আলো, দিয়ে দেব বিগত বছরের মরা পাখির মমতা আর আগামী বছরের কলা গাছটির স্বপ্ন। চলে যেতে যেতে সবাই তো তাই বলে গেল। কুন্তি নদীর গেরুয়া জল তার সবুজ ছায়া কাঁপা ঠান্ডা গলায় আমাকে বলেছে, শুকনো সোনালি গরুর গাড়িগুলো ক্লান্ত কাদাটে গলায় আমাকে বলেছে, শেষ হেমন্তের বুড়ো সবুজ পাতারা আসন্ন মৃত্যুর খসখসে গলাতে বলেছে, তুমি সুস্থ হলে ওরা আবার ফিরবে। এমনকি তুলসী তলায় যে প্রদীপটি ধরে তুমি আমার মুখ দেখেছ, তাকেও ভাসিয়ে দিয়ে একটি শুভ্র স্তব হয়ে জ্বলব তোমার শিয়রে। আসুক, ওরা ফিরে আসুক। যারা চিরকাল শুধুই চলে যাচ্ছে এখান থেকে অন্যখানে উৎপাটিত একগুচ্ছ কচি সবুজ দুর্বার মতো তুচ্ছ উষ্ণ কাতর, আমি তোমার যন্ত্রণা মুছে দেব।